এখন বাজে ভোর পাঁচটা। ভোর পাঁচটার দিকে ঘুম থেকে উঠেছি। তার একটা কারণ আছে, সেটা হচ্ছে আজকে আমার এক্সাম আছে। তোমাদের কালকের ভিডিওতে বলেছিলাম এক জায়গায় যেতে হবে, সেটা আজকে। তো এখন যাচ্ছি আমি জলপাইগুড়িতে।
বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল ছটা বাইশ। আমি ছটা বাইশ থেকে ভিডিও শুরু করছি। আর ঘুম থেকে অনেক সকালে উঠে গেছি, তোমরা দেখেছো সকালের পরিস্থিতি আকাশে কি খারাপ। তো এখন যাচ্ছি জলপাইগুড়ি, পরীক্ষা আছে, দমটা হ্যাঁসফ্যাঁস করছে। সাড়ে দশটার আগে সেখানে গিয়ে ঢুকতে হবে, সাড়ে ছটা বাজে এখানেই। তো চলো যাই, আর সব তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের কাছে ভালো লাগে।
সে ঠান্ডা ভা। সকাল সকাল টোটোকে ফোন করলাম। এই কাকুটাকে কালকে রাত্রেবেলায় ফোন করে রেখেছি যে আমার যেতে হবে। তো কাকুকে বলেছিলাম সকাল সকাল আসতে। কাকু বলেছিল যদি আমাকে তুই ডেকে তুলতে পারিস সকালে তাহলে আসবো। তো সকালে ঘুম থেকে উঠে প্রথমত কাকাকে ফোন করেছিলাম, তারপরে যে কাকা টোটো নিয়ে চলে এসেছে। এখন প্রায় ছটা বাজে, বেরিয়ে গেলাম বাবা আর আমি। আর সবাই ঘুম থেকে উঠে গেছে, আমি যাচ্ছি এত দূর। মা উঠে উঠলো, উঠে চা করে দিল, চাটা খেলাম, খেলে এখন বেরিয়ে যাচ্ছি। আর আমাদের বাড়ির সামনে দিয়ে গাড়ি চলে, কিন্তু এত সকালে তো গাড়ি পাবো না, তাই টোটোকেই ফোন করা হয়েছিল। তো এখন যাচ্ছি বাজারের দিকে, বাজারে গিয়ে ওখানে দাঁড়িয়ে থাকতে হবে, কারণ ফার্স্ট শিফটটা আসবে। আর আস্তে আস্তে দেখো পুরো আমার সোয়েটার সাদা হয়ে গেছে, মনে হয় বরফ পড়েছে। সত্যি এই দৃশ্যগুলো যে এত ভালো লাগছিল, এত সকাল সকাল কোনোদিন সেভাবে ওঠা হয়নি, কোথাও যাওয়া হচ্ছে না অনেক দিন থেকে। আজকে গেলাম, তাই ভাবলাম যে এই জিনিসগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি যে কি পরিমাণ কুয়াশাটা আমাদের এদিকে পড়ছে। তো এখানে এসে এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আমাদের চৌপতি, চৌপতিতে এসে দাঁড়িয়ে আছি। আর দেখো দুটো করে সোয়েটার পরেছি, বাবাও দুটো আমিও দুটো। আর এই যে স্কার্ফটা যেটা গলায় নিয়েছি, এটা তোমাদের দাদাভাইয়ের জন্য আমি নতুন কিনেছি, তো এটাই নিয়ে নিলাম, কারণ সেরকম স্কার্ফ আমার কাছে নেই। একটা চাদরের মতো আছে, সে ব্যাগের মধ্যে আর হবে না। আর বাবা নিয়েছে একটা চাদর, ও যখন রোদ উঠবে তখন যদি বাবা চাদরটা আমার ব্যাগে রাখে তখন আর হবে না, তাই আমি স্কার্ফটা নিয়ে নিলাম। এখন গাড়ির জন্য দাঁড়িয়ে আছি আর ভাবছি যে কি পরীক্ষা দেবো, কি আসবে, যেগুলো পড়েছি সেগুলোর মধ্যে এলে না একটু পরীক্ষাটা ভালো হবে। তো এদিকে দেখো রাস্তাতে প্রচুর কুয়াশা পড়ছে। আমি, বাবা আর দুটো কাকু দাঁড়িয়েছিল, তারা যাবে এখান থেকে মান্ডিতে, মান্ডিতে তারা সবজি বাজার করতে যাবে। আর এত সকালে নাকি ওরা প্রত্যেক দিন যায়, এটা ভেবে অবাক লাগছিল যে এত ঠান্ডার মধ্যে প্রত্যেক দিন ওরা এত সকাল সকাল সবজি আনতে যায়। কাঁচামাল জিনিসটা কিন্তু মান্ডি থেকে আনলেই নাকি সস্তাতে পাওয়া যায়, ভালো হয়। তো যে বাবা কিন্তু চিনতো ওই কাকুদেরকে, বাবা ওদের সাথে গল্প করছিল আর বলছিল এত সকাল সকাল তোরা যাচ্ছিস। এই জিনিসটা দেখে না আমারও খারাপ লাগছিল, দেখো দুটো পয়সার জন্য মানুষ কত সকালে উঠে কত কাজ করে। আর আমি যাচ্ছি এখন পরীক্ষা দিতে, এত সকাল সকাল না অনেক দিন থেকে ওঠা হয় না, তো তাই এই জিনিসটা আমার কাছে অনেক ভোর ভোর মনে হচ্ছিল। অনেকের কাছে কিন্তু বেলা হয়ে গেছে অনেকটা, আর আমার কাছে পুরো ভোর। তো এখন কিন্তু টোটো দিয়ে বেরিয়ে যাচ্ছি, তার কারণ গাড়ি ছিল না।
আজকে রবিবার, আর এখন যদি আমি সাতটা বাজে এখানে এক ঘন্টা দাঁড়িয়েছিলাম, সাতটার দিকে যদি আমি এখন না বেরোই তাহলে আর আমি যেতে পারবো না। তো তাই ভাবলাম যে না, এখন আমার বেরিয়ে যেতেই হবে। তো ঝটপট করে এপাশে চলে এসেছি, টোটো দিয়ে এতটুকু এলাম। এসে দেখছি যে এখন শিলিগুড়ির একটা বাস আছে, এখনই আসবে বললো। তো বাসটা এলে বাসটাতে উঠবো, আর এই বাসটাতে নামতে নামতে নটা বেজে যাবে। আর বাসটা যদি কোথাও না দাঁড়ায় তাহলে নটা হতে হতে চলে যাব আমি একদম জলপাইগুড়ি পাহাড়পুরে। তো তখন ভাবলাম যে না ঠিক আছে, এই বাসটাতে উঠে যাই, আর দেখা যাওয়ার কোনো বুদ্ধি নেই। এই বাসটাতে অল্প একটু ভিড় ছিল, কিন্তু কোনো ব্যাপার না, বাবার জন্য এক্সট্রা একটা সিট পেলেই হলো, আমি দাঁড়িয়ে যাব, কোনো ব্যাপার না। কিন্তু তারপর দেখলাম যে দুটো সিট খালি আছে আর সব সিটেই ভর্তি। তার বাবা আর আমি দুজনে দুপাশে দুটো সিটে বসে গেলাম। আর এদিকে দেখো গাড়িটা এসেই থামলো, দৌড়ে এখন গাড়ির দিকে যাচ্ছি, কারণ গাড়িটা যদি একটা সিট অন্তত আমি পাই, আমি বাবাকে বসিয়ে নিতে পারবো। আর তোমরা জানোই বাবা তো দাঁড়িয়ে যেতেই পারবে না, বাবার পায়ের যে পরিস্থিতি, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতেই পারবে না, তখন একটার থেকে আরেকটা সমস্যা হয়ে যাবে। আর সরকারি বাস পেয়েছি, একদিকে এটা সুবিধা হলো বাবার ভাড়া লাগবে না। আমার বাবা প্রতিবন্ধী, প্রতিবন্ধীর কার্ড আছে, বাবাকে কোথাও নিয়ে গেলে বাবার ভাড়াটা বেঁচে যায়, আমার ভাড়াটা শুধু লাগবে। তো ঝটপট করে দুজনে দৌড়ে চলে এলাম। আর এসে দেখি অনেক পরীক্ষার্থী এখানে, অনেকেই যাচ্ছে জলপাইগুড়িতে, অনেকেই নাকি আগের বাসটাতে চলেও গেছে। তো এদিকে কিন্তু দুজনে দুটো সিট পেয়ে গেছি। এসে কিন্তু আবার পাহাড়পুরে নামলাম, নেমে এখন টোটোতে বসে আছি। তোমাদের সাথে এত কিছু শেয়ার করতে পারিনি, কারণ বাসে প্রচুর ভিড় ছিল আর সেখানে ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না। আর আজকে এখানে আসছে রাহুল গান্ধী। তো দেখো ওই যে ওনার পোস্টার টাঙানো আছে, উনি নাকি কিছুক্ষণের মধ্যে আসবেন। তো তার জন্য কিন্তু টোটো দাঁড়িয়েছিল অনেকক্ষণ যে রাহুল গান্ধী আসবে। তারপর সেই রাহুল গান্ধী এসেছে দুপুর বেলায় পরীক্ষা শেষের পর। এখানে অনেক পরীক্ষার্থী, আর একমাত্র শীতলকুচি থেকে আমি গিয়েছি, সেইখানকারই পরীক্ষা পড়েছে এই স্কুলটাতে। আর শুধু দুজন পরীক্ষা দুজন পরীক্ষার্থী ছিল আমাদের শীতলকুচির, আর সব ছিল তুফানগঞ্জ, ফালাকাটা, দিনহাটা ওই সাইডের। আমাদের শীতলকুচিরটা মানে আমি দুজনেই ছিলাম, কারণ অন্য জায়গা ছিল, কলেজ ছিল, G D college, school, high school, সেগুলোতে পড়েছে। আমার পড়েছিল সুনীতিবালা সদর গার্লস হাই স্কুলে পড়েছিল। তো সেখানে পরীক্ষার্থী আমি, আর একজন আছিল, গিয়ে তার সাথে পরিচয় হলো। আর এখানে তো কাউকে সেরকম চিনি না, তো এখন তো নিজের থেকে পরিচয় বানিয়ে নিতে হবে না। আর আমাদের বাড়ির ওখান থেকে সেরকম পরীক্ষা দিতে এসেছে কয়েকজন, তাদের আর এই স্কুলে পড়েনি, তাদের নাকি একটু দূরেই পড়েছে, মানে কলেজের দিকে পড়েছে, আর কারো কারো নাকি হাই স্কুলের দিকে পড়েছে, আর আমারটা পড়েছে একদম ভেতর দিকে। আর এমন জায়গায় গিয়েছি কি বলবো, এমন জায়গায় স্কুলটা হয়েছে যেখানে কোনো দোকানপাট নেই। বাবা যে অতক্ষণ ওখানে বসেছিল, মানে বসারও একটা জায়গা নেই। বাবা আমার ব্যাগটা নিচে রেখে বসেছিল। এখন যাচ্ছে কিন্তু স্কুলের দিকে, এখনো জানি না আর কত দূর আছে। আর অনেক দিন পর এই জায়গাটাতে এলাম। যখন কলকাতায় গেছিলাম তখন তোমাদের দাদাভাই বলেছিল এখানে নাকি তোমাদের দাদাভাইয়ের কাকার বাড়ি, মানে আমার কাকা শ্বশুর বাড়ি। তো প্রথমে ভেবেছিলাম যে কাকার বাড়িতে চলে আসবো, এসে তারপর দিন পরীক্ষা দিয়ে বাড়ি যাব। তো তারপর তোমাদের দাদাভাই বললো যে ওখানে গেলে এখন এক্সট্রা একটা খরচ আছে, সেই সব বাদ দিয়েও এখন তুমি বাবার সঙ্গে যাও, পরে এখন একটা পরীক্ষা টরীক্ষার ব্যাপার আছে, পরে একবার আমি তোমাকে নিয়ে ঘুরতে যাব সেখানে। তো এখন আমি চলে এসেছি স্কুলের সামনে, এসে দেখি এখানে ভীষণ হই হট্টগোল লেগে গেছে। কারণ একটা গাড়ি একটু আগে গেল, গাড়ির হাওয়াতে একটা দিদির অ্যাডমিট কার্ড একদম ড্রেনে চলে গেছে। এখন সেই অ্যাডমিট কার্ডটাই উদ্ধার চলছে। আমি ভেবেছি হয়তো কেউ হয়তো ড্রেনে পড়ে গেছে, তারপর সেখানে গিয়ে ভালো মতো বুঝলাম যে অ্যাডমিট কার্ডটা পড়ে গেছে। ড্রেনে জল ছিল না বলে কিন্তু কোনো ক্ষতি হয়নি। অ্যাডমিট কার্ডটা একটা পুলিশ অফিসার ছিল সেখানে, সে এনে দিল। আর সবাই দেখো মাথা নিচু করে করে দেখছিল। পুলিশ অফিসার অফিসারটা অনেক ভালো ছিল, সে এনে কিন্তু অ্যাডমিট কার্ডটা দিল ওই দিদিটার হাতে। আর এখানে যারা ছিল না বেশিরভাগই আমার থেকে বড় বড় ছিল, কারো বয়স সাতাইশ, কারো বয়স ছিল পঁচিশ, কারো বয়স ছিল উনত্রিশ, আর একটা মহিলার বয়স ছিল চল্লিশ বছর। সেও এখানে পরীক্ষা দিতে এসেছিল। আর তাকে নিয়ে একটু না সবাই হাসাহাসি করছিল, তার কারণ সে এসেছিল এখানে বেনারসি শাড়ি পরে, একদম বিয়ে বাড়ির সেজে এসেছিল, মানে বিয়ে বাড়ির মতো করে।
পরীক্ষা কেন্দ্রে ঢোকার সময় কোনো রকম পেন, মোবাইল ফোন বা কোনো রকম ইলেকট্রনিক্স জিনিস, ডিজিটাল ঘড়ি নিয়ে আপনারা প্রবেশ করবেন না।
কলম নিতে না করছে দিদি পেন নেওয়া চলবে না, তাহলে ওখানে লিখবো না ওখান থেকে দেবে,
কাগজের টুকরো, ছাতা, জলের বোতল কোনো কিছু নিয়ে আপনারা ঢুকতে পারবেন না।
শুধু আধার কার্ড আর অ্যাডমিটটা নিয়ে নিতে হবে না। এক্সাম শেষ, বেরিয়ে এসেছি। আর একটা কথা বলি, এখানে আমাদের একটা কলম নিয়েও ঢুকতে দেয়নি, শুধু অ্যাডমিট কার্ড আর যে কোনো একটা ডকুমেন্ট নিয়ে ঢুকতে দিয়েছে। তো আমি নিয়ে গেছিলাম এখানে আমার আধার কার্ডটা। তো দেখো এখানে সবার পরীক্ষা শেষ। তো এখন পরীক্ষা কেমন হয়েছে সেটা বলতে হয়েছে মোটামুটি। তো হ্যাঁ, যেগুলো পড়ে গেছিলাম তার মধ্যে কিছু কিছু কমন এসেছে, তো সেগুলো যেগুলো কমন এগুলো তাড়াতাড়ি দিয়ে দিয়েছি। আর যেগুলো মনে করো একটু জানা ছিল কিন্তু সেরকম মনে হচ্ছিল পারবো না পারবো না, সেগুলো একটু আন্তাজে টুকে দিয়ে এসেছি। তো সেরকম মানে দিয়েছি, হয়তো ঠিক হবে। আর পরীক্ষা জিনিসটা এমন জানো, কোনো কোশ্চেন দেখবে তুমি পারছো পারছো, কিন্তু কোনো অঙ্কর দিকে অনুপাতের অঙ্কগুলো যেমন এসেছে, তো সেই দিকে দেখবে কি তুমি অনুপাতের অঙ্ক পারো, কিন্তু যখন অনুপাতের অঙ্কটা তুমি সাইডে করতে যাবে আর নিচে যে অপশানগুলো দেওয়া থাকবে সেগুলোর সাথে একটাও মিলে না, এরকমই হয়ে থাকে। তো এখানে বাবা আর আমি বসে আছি টোটোতে, দুজন যাবো এখন এখান থেকে গোশালা মোড়। কারণ আমরা এসেছিলাম পাহাড়পুর দিয়ে, আর একটা দিদি আমাদেরকে বললো যে এখান থেকে গোশালা মোড় হয়ে যদি যাও তাহলে নাকি একটু শর্টকাট পড়বে, গোশালা মোড় থেকে সবসময় গাড়ি পাওয়া যায়। আর আমি জানতাম না যে গোশালা মোড় জায়গাটাতে এতটা ভিড় হবে আজকে। তো এখানে বসেছিলাম আরেকজন যাত্রীর জন্য, আর টোটোর দাদাটা বলছিল আরেকজনকে নিয়ে তারপর সে এখান থেকে যাবে। আর আজকে আমাদের সঙ্গে একটা কাণ্ড হয়ে গেছে। পাঁচশো টাকার নোট বাবার হাতে ছিল, তো এই টোটোটাকে বলেছিল যে আমার কাছে কিন্তু পাঁচশো টাকার নোট আছে আর খুচরো নেই, কারণ আসার সময় যা খুচরো ছিল সেগুলো কিন্তু গাড়িতে দিতে দিতে শেষ হয়ে গেছে। তারপর টোটোর দাদাটা বললো যে ঠিক আছে কোনো ব্যাপার না, পাঁচশো টাকার নোটটাই দাও, এটাই হয়ে যাবে, আর আমি খুচরো করে দেবো। তো আমরা এখান থেকে গিয়ে গোশালা মোড়ে নামলাম। এখানে আমার দুজন পরিচিত দিদি, মানে পরিচিত হয়ে গেছিলো দুজন দিদির সাথে এই আধ ঘন্টার পরিচয়ে। তো তার সাথে বলছিলাম কেমন হয়েছে, দিদি বললো হয়েছে মোটামুটি, তোমার? আমিও বললাম মোটামুটি হয়েছে। তো তারপর তোমাদের সাথে আমি ঘটনা ঘটনাটা শেয়ার করি।
ওনাকে পাঁচশো টাকা দেওয়ার পর উনি বললেন যে ঠিক আছে তোমরা দাঁড়িয়ে থাকো, আমি পাঁচশো টাকা খুচরা করিয়ে নিয়ে আসি। উনি এক ঘন্টা হয়েছেন টোটো থেকে যে বেরিয়ে গেলেন, তারপর এক ঘন্টা পর এসেছেন। আর এক ঘন্টার মধ্যে বাবার আর আমার দুজনের মধ্যে মনের মধ্যে ভাবনা হচ্ছিল যে উনি হয়তো টাকাটা নিয়ে চলে গেছেন। বাবা বলছিল এখন টোটোটা রেখে গেছে, টোটোটা দিয়ে কি করব। এই দুজন এই ব্যাপারটা নিয়ে না ভীষণ হাসাহাসি করছিলাম বাবা আর আমি। আর আজকে ভীষণ এখানে জ্যাম লেগে গেছে, একটু পরই নাকি আসবেন এখানে গান্ধীজি, রাহুল গান্ধী, তো তার জন্য কিন্তু প্রচুর জ্যাম। তো রাস্তা ফাঁকা করতে বলছেন পুলিশ। তো এত জ্যামের মধ্যেও যে কিভাবে টোটোটা এক সাইড থেকে আরেক সাইডে নিয়ে যাচ্ছে আমি বুঝতেই পারছি না। আর এতটা জ্যামের মধ্যে টোটো নিয়ে যাওয়া কিন্তু মুশকিল। আর এখানে পুলিশ বকাবকি করছিল যে এই দিক থেকে না ওই দিক থেকে টোটো ঢুকিয়ে দাও, ওই দিক থেকে যাও। তো আমাদেরটা কিন্তু ঠিকভাবেই যাচ্ছিল। এখন আমরা যাব গোশালা মোড়ে, এখনো আসিনি গোশালা মোড়টাতে, কিছুক্ষণ পর নাকি গোশালা মোড় থেকেই গাড়ি ধরা হবে। কখন ধরা হবে গাড়ি আমি তাও জানি না, এখানে কিছু চিনি না জানো, এটাই হচ্ছে সমস্যা। যদি কোচবিহার পরীক্ষা হতো তাহলে আমার বাবাকে নিয়ে আসতেও হতো না, কারণ আমি এখানে একাই পরীক্ষা দিতে পারতাম। কোচবিহারের অনেকগুলো জায়গায় আমার চেনা আছে, কিন্তু সেরকম অসুবিধা হয়নি। কারণ জলপাইগুড়িতে যখন আমার সেরকম আসা যাওয়া নেই, চেনা চেনা নেই সেরকম, তাই কিন্তু আমার জলপাইগুড়িটা ভীষণ উলট পালট লেগে যায়। তো তাই কিন্তু বাবাকে নিয়েই এসেছিলাম। আর বাবাকে নিয়ে যদি না আসতাম জানি না আজকে আমি কি করে বাড়ি যেতাম। বাবাকে বলার পর বাবা বলেছিল ঠিক আছে তোকে আমি নিয়ে যাব, কারণ বাবাও জানে আমি এই জায়গাটা বেশি চিনি না। আর কোচবিহার হলে বাবাও আমাকে বলতো যে তুই একাই যা, যাওয়াটাও সম্ভব হতো না, কারণ বাড়িতে যা কাজ, এই কাজের চাপে আসাটাও মুশকিল, এদিকেও এক্সাম দিতেই হবে। তো এই দেখো এখন এত জ্যামের থেকে ছুট পেয়ে এখন যাচ্ছি সোজা মোড়ের দিকে, গোশালা মোড়ের দিকে, মানে গোশালা মোড় বলে, তো সেদিকে যাচ্ছি। আর এই যে গোশালা মোড়ে এসে দাঁড়িয়ে আছি, এখনই নাকি আসবে রাহুল গান্ধী। এসে দেখি প্রচুর ভিড়, এখানে প্রায় ধরো তিন থেকে চারশো ছাত্রছাত্রী এই পাশটাতে দাঁড়িয়ে আছে সবাই মিলে। এখনো কিন্তু সেরকম মানে গাড়ি ঘোড়া যাচ্ছে, কিন্তু আমাদের মানে আমরা যে জায়গাগুলো থেকে এসেছি সেদিকের গাড়িগুলো কম। এমনিতেও রবিবার, আমাদের মাথাভাঙার গাড়ি তো একদমই কম। দেখো কত স্টুডেন্ট, পিছনে আরো অনেক স্টুডেন্ট, আরো একটু পর দেখাবো তোমাদের কত স্টুডেন্ট হয়। তো এই যে এখনই কিন্তু রাহুল গান্ধী যাবে এই রাস্তা দিয়ে। তো দেখো এই যে একটা গাড়ি গেল, ওনার পিছনে কতগুলো গাড়ি যায়, দুটো গাড়ি গেল, আর আমাদের জন্য একটা গাড়িও নেই। তিনটে গাড়ি গেল, এই যে আরেকটা গাড়ি গেল, চারটে গাড়ি, এই যে আরেকটা গেল, পাঁচটা গাড়ি। এই এখন যাবে রাহুল গান্ধী। এই দেখো এই যে রাহুল গান্ধী স্যার এদিকে যাচ্ছেন, সবাইকে হাত নাড়া দিচ্ছেন। আর দেখতে না দারুণ ছিল লোকটা, সত্যি দেখতে টিভিতে আমরা যেমনই দেখি না কেন দেখতে দারুণ সুন্দর ছিল। আর সবাই দেখো হাত নাড়া দিচ্ছেন। দেখো তোমরা এইদিকে স্টুডেন্টের অবস্থা, এত স্টুডেন্ট, সব স্টুডেন্ট ছিল আর কিছু গার্জিয়ান ছিল তাদের। তো সবাই মিলে চলে গেছে। তারপর দেখো যে সাতটা আটটা নটা, প্রায় ওনার পিছনে তিরিশটা গাড়ি গেছে, আর আমাদের জন্য একটা গাড়িও নেই। বাবার সাথে আমি এটাই বলছিলাম, ওনার জন্য তিরিশটা গাড়ি আর আমাদের একটা গাড়িও পাচ্ছি না আমরা। বাবা হাসছিল।
বাবারে, কি একটা মানুষের পিছনে এত গাড়ি যায় কই? ফালাকাটা কোন জায়গায় বা কোচবিহার।
এক ঘন্টা হয়ে গেছে এখানে দাঁড়িয়ে আছি, সবাই দাঁড়িয়ে আছে দেখো, কোনো গাড়ি আসার নাম নেই। আর যেগুলো আসছে সেগুলোতে দৌড়ে উঠতে হচ্ছে। বাবার আমার পরিস্থিতি এমন নেই যে আমরা দৌড়ে উঠতে পারবো, আমি দৌড়ে উঠলে কিন্তু আমার বাবা উঠতে পারবে না। তারপর ট্রাকের সাথে কথা বলছিলাম যে আমাদেরকে নিয়ে যাবে নাকি মাথাভাঙা পর্যন্ত, তা তারা মাথাভাঙা যাবে না, তারা কোচবিহারই শেষ।
তো আমার পরীক্ষা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখানে দাঁড়িয়ে আছি প্রায় দেড় ঘন্টা থেকে দেখো এখনো কোনো গাড়ির সন্ধান নেই।
তো এখানে কিন্তু অনেক দাদারা ছিল যারা এক্সাম দিয়েছে, তারা কিন্তু অনেকে ট্রাকেও চলে গেছে, কেউ চলে গেছে, মানে অনেক রকম গাড়ি থাকে সেগুলোতে চলে গেছে, কেউ সাফারিতে চলে গেছে।
আমরা এখান থেকে মাথাভাঙা যাবো, এটা জলপাইগুড়ি, জলপাইগুড়ি কি গোশালা মোড়, এই জায়গাটায় দাঁড়িয়ে আছি, কিন্তু এখনো কোনো গাড়ি পাওয়া যাচ্ছে না। গাড়ি আসছে শুধু কোচবিহার, আলিপুর, কিন্তু মাথাভাঙার কোনো গাড়ি নেই।
আর এখন আমি আর বাবা দুজনে পড়ে গেছি বিপদে, মাথাভাঙার গাড়ি পাওয়া যাচ্ছে না, এখন আমরা কিভাবে যাই? তো একজন বললো যে মাথাভাঙার গাড়ি আছে কিন্তু কম আছে, তো সরকারি বাস তো সেরকম নেই।
তো বাবা আর আমি দাঁড়িয়ে আছি, আর এখানে অনেক পরীক্ষার্থী আছে। তো এখন বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো।
আমি বলছিলাম যে সরকারি না হলে পাবলিকেও চলে যাবো, তাও ঠিক আছে।
তোমরা দেখতে পাচ্ছ যে এইখানে গাড়ির অবস্থা, মানে অন্য জায়গার গাড়িগুলো আছে তাও মাথাভাঙার গাড়িটা নেই।
তারপর দেখলাম যে এটাও হচ্ছে শিলিগুড়ি টু জলপাইগুড়ি, মানে এখানেই শেষ তার, এরপর আর সে যাবে না।
তো আমাদের তো কোনো রকমে বাড়ি যেতেই হবে। তো দেখি এখন কি বুদ্ধি করা যায়।
তারপর অনেকক্ষণ পর একটা গাড়ি পেয়েছি, তাও প্রচুর ভিড়। তারপর দাঁড়িয়ে আসতে হলো, বাবাও দাঁড়িয়েছিল। এই পরিস্থিতিতে কেউ তো গাড়িতে জায়গা দিচ্ছিলই না। বাবার পায়ের অবস্থাটা এখন এমন খারাপ হয়ে গেছে, বাড়িতে এসে জানো পুরো পাটা ফুলে গেছে, একটু একটু রক্ত বেরিয়ে গেছে, কিন্তু এখন করার কিছু নেই। আমি কোনো রকমে এভাবে হাত ধরে ঝুলে ঝুলে এসেছি, আর বাবা কিন্তু ওই পাশে মানে ধরে আছে। কোনো রকমে দুজনকে বলেছিলাম একটু জায়গা দিতে, কিন্তু বাবাকে কেউ সেরকম জায়গা দেয়নি। প্রায় বৈরাগীর হাট নামে একটা জায়গা আছে, সেখানে এসে দুজন উঠলো, মানে তারা নেমে গেছে। তারপর সেখানে বাবাকে বসিয়ে দিয়েছিলাম, আর তার পাশের সিটটাকে আরেকজন বসে গেছিলো, আমি দাঁড়িয়ে এসেছি।
তো বন্ধুরা এই তো এক্সাম টেক্সাম দিয়ে বাড়িতে এলাম। তো এক্সাম কেমন হয়েছে সেটা বলতে গেলে হয়েছে মোটামুটি সেরকম। তো বাড়িতে এলাম, এখন বাজে সন্ধে ছটা সতেরো। গাড়ির অবস্থা খুব খারাপ ছিল, তো সারাদিন তেমন কিচ্ছু খাওয়া হয়নি। ভেবেছিলাম আমাদের এখানে বাজারে এসে কিছু খাবো, তো সেখানে এসে কাকাকে পেয়ে গেছি। তারপর একদম সোজা বাড়িতে। আজকে মুখ শুকিয়ে কাঠ হয়ে গেছে, এরকম কষ্ট তো একটু করতেই হবে। তো আমি যে পরে গেছিলাম এই যে এই ড্রেসটা, মানে এই যে লাল উপরে কোটের মতো সোয়েটারটা, আর নিচে হাইনিক, তার নিচে এই যে কুর্তি, এটাই পরে গেছিলাম। কারণ যা ঠান্ডা, দুটো সোয়েটার ছাড়া যাওয়াই যাবে না। কালকে দুটো সোয়েটার নামিয়ে রেখেছিলাম। তো পরীক্ষা টরীক্ষা দিয়ে সবেমাত্র বাড়িতে এলাম। তো চলো পরে তোমাদের সাথে কথা বলি। এখন আমি ভীষণ টায়ার্ড আছি, মানে সারাদিন গাড়ি জার্নি করে তারপর মাথার উপর দিয়ে অনেক ধকল গেল, সবকিছু মিলিয়ে আজকে অনেক টায়ার্ড। তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা কালকে তো তোমরা দেখলে যে আমি গেছিলাম কেপি এসআই এর পরীক্ষা দিতে, Kolkata police SI এর পরীক্ষা দিতে। তো সেখানে গিয়ে যা অবস্থা হয়েছে কি বলবো, বাবাকে নিয়ে গেছি, এমনি তো বাবার যেমন অবস্থা, আমিও তো সেরকম চিনি না জায়গাটা। তো সেখানে গেছি, যাওয়ার পর আমরা নেমেছিলাম সোজা গিয়ে জলপাইগুড়ির পাহাড়পুরে। সেখান থেকে তারপর স্কুল, স্কুলটার ওখানে এমন জায়গা, একটা দোকানপাট কিচ্ছু নেই। সারা দিন অনাহারে ছিলাম, জল মানে জল পর্যন্ত খাইনি আমি, এরকম অবস্থা। পরীক্ষা দিয়ে বেরিয়েছি, তার আগে যত মানে চেকিং সব করা হয়ে গেছে, এমনকি মাথার চুলগুলো খুলেছে, কারণ আমরা কি কোনো টুকলি নিয়েছি কিনা সেই কারণে। তো দেখো আমরা কিন্তু সেরকম পরীক্ষার প্রস্তুত যতটুকু নিয়েছি, নেওয়ার পর আমরা জানি না কোশ্চেন কী কী আসবে, তো আমরা কেমন করে টুকলি করব সেটা একটা কথা। আর পুরো ড্রেস আপ খুলিয়েছে, মানে সোয়েটার, তার নিচে আরেকটা সোয়েটার পরেছিলাম সেটাও খুলিয়েছে, তারপর একদম হাত দিয়ে ভালো করে দেখেছে যে কিছু নিয়েছে কিনা। এই জিনিসগুলো বেশ একটা ভালো লাগেনি, কারণ যা চেক করার একটা আছে না যে শরীরে লাগিয়ে লাগিয়ে চেক করে, সেটাতে চেক করেছে, করার পরও ওভাবে দেখেছে, কোনো পেন নিয়েও ভেতরে যেতে দেয়নি। তো সেগুলো চলে, এইসব না চেকিং করবেই। আর আমরা তো আর এরকম না যে কোনো টুকলি করবো, টুকলি করার ধান্দাতেও ছিলাম না। চেকিং টেকিং করিয়ে চুল টুল খুলিয়ে তারপরে সব বেঁধে মোজা খুলিয়েছে, সব কিছু বেঁধে টেঁধে আবার মানে মোজা টোজা পরে গেছি। অনেকক্ষণ আগেই স্কুলে ঢুকে পড়েছি। আর আমাদের লাস্ট টাইম ছিল সাড়ে দশটা, সাড়ে দশটার আগেই আমি ঢুকে পড়েছি, নটা ষোলো সতেরোর দিকে ঢুকে গেছি। সাড়ে দশটার পর নাকি ঢুকতে দেবে না, অ্যাডমিটে লেখা ছিল। তারপর আবার সেখান থেকে অ্যানাউন্স করে দিল যে সাড়ে এগারোটা। তো ভাবনাগুলো দেখো, তো আমরা বাড়ি থেকে একটু পরেই বেরোতে পারতাম, বাড়ি থেকে সেই ভোর পাঁচটার দিকে উঠে রেডি টেডি হয়ে যাওয়া সব কিছু দিয়ে পুরো মুশকিল হয়ে যাচ্ছিলো। সেখানে গেলাম, পরীক্ষা টরীক্ষা দিলাম, সেখান থেকে বেরোলাম, বেরিয়ে দেখি কোনো গাড়ি টাড়ি কিচ্ছু নেই। আর সেদিন সেখানে এসেছিলো রাহুল গান্ধী। তো সেখানে এসে মানে এমনভাবে এসেছিলো যে আমরা পুরো রাস্তায় ফেসে গেছি। আর আমাদের এই এখানকার গাড়ি, মাথাভাঙার গাড়ি ওখানে একটু কমে, আর সেদিন ছিল রবিবার, আর প্রচুর রাস্তায় ভিড়। সেই দিন এসেছিলো আবার রাহুল গান্ধী, তো বুঝতেই পারছো প্রচুর রাস্তায় ভিড়। ভিড়ের জন্য আমরা প্রায় দুটো থেকে সেখানে দাঁড়িয়েছিলাম প্রায় সাড়ে তিনটে অবধি। বাবার আমি এক নাগাতার দাঁড়িয়েছিলাম, আরও অনেকেই ছিল সেখানে, সবাই দাঁড়িয়ে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছিলাম। আমার প্রচুর কোমরে ব্যথা করছিল, ভালোই লাগছিল না আর কতক্ষণ। আর অনেকেই দৌড়ে দৌড়ে গাড়ি ধরছিল, মানে মনে করো যারা কোচবিহার যাবে কোচবিহারের গাড়ি ধরছিল দৌড়ে দৌড়ে, আর ফালাকাটার গাড়ি ধরছিল দৌড়ে দৌড়ে। আমি তো বাবাকে নিয়ে দৌড়াতেও পারবো না, এরকম অবস্থা। মানে বাবাকে নিয়ে দৌড়াতে যাবো, আমি গাড়িতে উঠে পড়লে বাবা কিন্তু দৌড়ে উঠতে পারবে না, কারণ বাবার তো পায়ের অবস্থাটা ভালো নয়। তারপর কোনো রকমে সাড়ে তিনটে পৌনে চারটের দিকে একটা গাড়ি পেয়েছি, সেখান থেকে সোজা মাথাভাঙায় এসেছি, পুরোটা দাঁড়িয়ে এসেছি, এক ফোঁটাও জায়গা ছিল না। এমনিতেই তো ওই আড়াই ঘন্টা এক নাগাতার দাঁড়িয়ে থাকা, তারপর আবার প্রায় আড়াই ঘন্টা দাঁড়িয়ে থেকে এসেছি। তারপর থেকে কোমরে যা ব্যথা করছিল, মানে পুরো শরীর টরীর খারাপ হয়ে গেছিলো। সেদিন রাত্রেবেলা এসেই ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা প্রচুর ক্লান্ত ছিল, সারা দিন এভাবে দাঁড়িয়ে থাকতে থাকতে শরীর টরীর প্রচুর ব্যথা হয়ে গেছিলো। তাই তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম যে আজকে সকালে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, আর এভাবেই পরীক্ষাগুলো দিতে থাকি। জানি না কোনোদিন কিছু হবে কি না, কিন্তু চেষ্টা চালিয়ে যাই। তোমরা আশীর্বাদ করো, ভালোবাসা দিও। এভাবে কিন্তু আমি অনেক পরীক্ষা আগে দিয়েছি, তোমাদের কাছে পুরো পরীক্ষা শেয়ার করিনি, তার আগেও দু তিনটে পরীক্ষা দিয়েছি। এবার ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই শেয়ার করে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা অনেকেই চাও যেন আমি পুলিশের পরীক্ষাগুলো দিই, সেগুলোতে কোনো চান্স পাই। তো দেখা যাক কিছু হয় কি না। পরীক্ষা তো দিয়ে এসেছি, এখন রেজাল্টের ধান্দা, রেজাল্ট কবে পাবো। তারপর তো আবার এখন তোমাদের দাদাভাইয়ের ওখানে চলে যাব, রেজাল্ট পেলে যদি পাশ করি তারপর একটা দেখা যাবে কি হয়। তো চলো এখানেই রাখছি ভিডিওটা। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিওর জন্য আবার অপেক্ষা করো, কালকে নতুন ভিডিও তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসবো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। কালকের ভিডিওতে তোমরা আমাকে বলেছো দিদিভাই তুমি ইউটিউব পেমেন্ট পেয়েছো, আমাদের কিছু খাওয়াও। হ্যাঁ, তোমাদের জন্য অবশ্যই মিষ্টি খাওয়াবো। সবাই আমার সাথে দেখা করো, আমি তোমাদের সবার জন্য মিষ্টি এনে নিজে এনে খাওয়াবো তোমাদেরকে। আমিও চাই তোমাদের সঙ্গে দেখা করতে, কারণ অনেকেই আমার ভিডিও দেখো, অনেকেই অনেক ভালোবাসা দাও, ভালো লাগে। আমারও ইচ্ছে খুব তোমাদের সঙ্গে দেখা করার। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি, বেশি কথা বলবো না, বেশি কথা বললেই অনেক কথা হয়ে যায়। তো চলো আজকের মতো টাটা।